Hi everyone, good evening. তো দেখো আজকে ভিডিওতে আমি আর আমাদের ধলু বসে রয়েছি এবং আমাদের ধলু এখন প্রাইভেটে ভর্তি হয়েছে, মানে টিউশনিতে ভর্তি হয়েছে। তো ওকে একটা খুব সুন্দর বই কিনে দেওয়া হয়েছে, এই বইটা। তো এই বইটার অনেক পড়া ও শিখে গেছে, মানে ওর বয়স এখন পাঁচ হবে, চার বছর বয়স। তো এতক্ষণ মানে এতদিনে অনেক কিছুই শিখেছে, তো সেগুলো আজকে তোমাদের পড়ে শোনাবে। তোমরা ওর গান শুনেছো, অনেক আরো অনেক পড়াও শুনেছো, কিন্তু এত ভালোভাবে ও পড়া করেনি কখনো মানে ভিডিওতে। তো আজকে তোমাদেরও পড়ে অনেক কিছু শোনাবে, তো তোমরা শোনো ওর পড়া। চলো স্টার্ট করো।
আ আ হস্যই দীর্ঘ হস্য দীর্ঘ রি ধীর এ ঐ ও ও ক খ গ ঘ।
ঠিক করে হাত দে, একটা একটা করে হাত দিতে হয়। হ্যাঁ, এবার দাও।
দিছি তো। আ উমা চা ছা বর্গের
উমা ভালো করে, তুই এত স্পিড কেন?
এটা বর্গের জ, এটা বর্গের জ,
এটা আবার বলো। উমা
উমা চা ছা বর্গের ঝ ঞ ত থ দ ধ ন ত থ দ
এটা দ,
দ কোনটা? এটা দ তো,
ধ ধ
দন্তের ন, এটা দন্তের ন।
দন্ত ন
হ্যাঁ,
ও হচ্ছে এক্সপ্রেস।
প ফ
ব
ব ভ ম থ চ ড
অন্তের জ,
ল
ল ব ফ তালবিস হ
তারপর স।
ডয় শূন্য র,
শূন্য শূন্য অন্ত্যেষ্টিয় খণ্ডিত অমুকসর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ।
হ্যাঁ
আর বৃষ্টি ঝেপে ধান লিব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতায় করমচা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাকে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।
হুম
আইরে পাখির লেজ ঝুল খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি খোকাকে মোর ঘুম পাড়াবি। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরু জানে, আমি যেন সেই কাজ করি ভালো মানে।
আমি
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, এত ডাকি তবু কথা কর না কেন বউ।
ওইটা ওইটা
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের চা, খায় দায় গান গায় তারে না রে না। আমরা দুটি ভাই শিবের গঠন কর, ঠাম্মা গেল গলে গেছে দুগদুগি বাজাই। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভেঙে মাছ নিয়ে গেল চিলে।
হুম,
তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি বাড়ি মজা কি নাই। তারপরে হাত্তিমা টিম টিম তারা মাঠে পাড়ে দিন, তাদের খাড়া দুটো সিং, তারা হাত্তিমা হাত্তিমা টিম টিম। কখন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিলাপ, কোমর বেঁধেছে। দোল দোল দুলন ডাঙার মাথায় চিদল, বর আসবে যখন নিয়ে যাবে তখন।
নিয়ে যাবে, কিন্তু তোর বউ আসবে, এটাই যা, তোর বর আসবে না।